কিভাবে সুন্দর করে লিখতে হবে দেখুন। অনেকেরই অনুরোধ ছিল ক্ষীয় এই যুক্ত বর্ণটি সুন্দর করে লিখে দেখানোর জন্য। প্রথমে আমরা মাত্রা দিব, মাত্রা ঠিক এখান থেকে ঘুরিয়ে দেখুন এইভাবে করে দিব, আবার এইভাবে ঘুরিয়ে দেখুন এই পর্যন্ত আসব। এরপরে এখান থেকে বাঁকা করে আমরা নিচের দাগের সাথে এভাবে সুন্দর করে লাগিয়ে দিব। এবার এখান থেকে সোজা করে আমরা এই দাগের সাথে উঠিয়ে দিব। এবার দেখুন এখান থেকে আমরা এইভাবে করে ঘুরিয়ে দেব, মাত্রাটা একটু বড় করে দেব। এরপরে এরকম আরেকটি যুক্ত অক্ষর আছে হ সংযুক্ত মো, সেটিও প্রায় এরকম লিখতে হবে। দেখুন প্রথমে এখান থেকে ঘুরিয়ে এ পর্যন্ত যাব, আবার ঘুরিয়ে এ পর্যন্ত আসব, এই বাঁকা ভাঁজ করে এদিক নিচে দিয়ে সোজা করে উপরে উঠিয়ে দিব। এবার এখান থেকে আমরা এইভাবে দিব। দেখুন এখান থেকে আমরা এই দাগটি এরকম একটু নিচের দিকে হালকা বাঁকা করে দিয়ে মাত্রাটা একটু বড় করে দিব। এরপরে দেখুন উ যুক্ত ক, উ যুক্ত ক এই যুক্ত বর্ণটি কিভাবে লিখতে হবে। এখন লাইভে আসার একটি কারণ, আজ সরকারি ছুটির দিন, সবাই হয়তো অনেকে অবসরে আছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট বা একটু শেয়ার করে দিবেন। দেখুন উ যুক্ত ক আমরা এখান থেকে এইভাবে সুন্দর করে লিখব। এখান থেকে দেখুন এ পর্যন্ত যাব, এবার এখান থেকে এ পর্যন্ত আসব, এখান থেকে ঘুরিয়ে বাঁকা করে নিচের দাগের সাথে এভাবে লাগিয়ে দিব। মনে রাখতে হবে এই বাঁকা ভাঁজটি যেন সবসময় খুব সুন্দর হয়। এবার দেখুন এখান থেকে সোজা করে আমরা এ পর্যন্ত উঠিয়ে দিব। এবার এখান থেকে কয়ের মতো করে এইভাবে লিখব, একের মতো করে। দেখুন মাত্রাটা একটু সমান্তরাল রাখবো, অর্থাৎ এই বর্ণ সমান সমান। এবার এখান থেকে আমরা এইভাবে করে দিব। দেখুন উ যুক্ত ক, অঙ্ক লিখতে, অঙ্কন লিখতে এই যুক্ত বর্ণটির প্রয়োজন হয়। আরেকটি যুক্ত বর্ণ হলো হ ত সংযুক্ত থ, উত্থান, উত্থাপন, উত্থাপিত, এই যুক্ত বর্ণটি কিন্তু এই শব্দগুলো লিখতে প্রয়োজন হবে। তো সেটি কিভাবে লিখতে হবে চলুন দেখুন। এখান থেকে গোল দেব, মাত্রার নিচে থেকে ঘুরিয়ে আমরা এইভাবে আসব, আবার এখান থেকে ঘুরিয়ে দেখুন আমরা এ পর্যন্ত আসব। এখান থেকে বাঁকা ভাঁজ করে এই দাগ নিচের সাথে এইভাবে লাগিয়ে দিব। এখান থেকে এইভাবে সোজা করে উপরে উঠিয়ে অর্ধমাত্রা দিব। এই হলো ত সংযুক্ত থ। এরপরে দেখুন ইও সংযুক্ত বর্গীয় জ, এটি কিভাবে লিখতে হবে। আমরা প্রথমে এখান থেকে এইভাবে গোল দিয়ে শুরু করে দেখুন এইভাবে বাঁকা করে এসে এইভাবে দিব। এবার এখান থেকে গোলাকৃতির করে আমরা এ পর্যন্ত যাব। এবার এখান থেকে এই মাত্রা ছুঁয়ে গোলটা এইভাবে দিব যেন নিচের এই যে কোন আকৃতির এর সাথে স্পর্শ না করে, না লেগে যায়, একটু ফাঁকা রাখতে হবে। এখান থেকে হালকা একটু টেনে নিচের দিকে আসবো, হালকা, খুব বেশি নয়। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগছে, এই লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে উৎসাহিত করবেন, বা আপনার আপনার কাছে এই ধরনের লেখাগুলো কেমন লাগে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার দেখুন এখান থেকে আমরা এইভাবে বাঁকা করে একটু লেজ টেনে নিচের দিকে দিয়ে দিব। আরও একটি যুক্তবর্ণ হলো ইও যুক্ত ছ। দেখুন ওটি কিভাবে লিখতে হবে, এইভাবে করে বাঁকা করে ঘুরিয়ে দেখুন এই পর্যন্ত এরকম করে এসে আমরা এখান থেকে এইভাবে দিব। এবার এখান থেকে আমরা দুইয়ের মতো করে ঘুরিয়ে এ পর্যন্ত আসব। এখান থেকে আমরা এই লেজটি এইভাবে একটু বাঁকা করে নিচের দিকে দিব। এবার দেখুন এখান থেকে ওই মাত্রার কাছাকাছি গিয়ে এইভাবে আমরা এই ঘুরিয়ে দিব। এটি হলো ইও যুক্ত ছ। এরপরে আরও একটি যুক্তবর্ণ আছে ইও যুক্ত চ, সেটি আমরা কিভাবে লিখব চলুন দেখিয়ে দিচ্ছি আমি। প্রথমে এখান থেকে গোলাকৃতির করে দেখুন আমরা এ পর্যন্ত আসব। এবার এখান থেকে এ পর্যন্ত যাব, এটি সমান রাখব। এখান থেকে বাঁকা ভাঁজ করে নিচের দাগের সাথে লাগিয়ে দিব যেন এই দুই মাথা সমান থাকবে। এবার দেখুন এখান থেকে সোজা করে আমরা এই মাত্রা বরাবর উঠিয়ে দেব। এবার এখান থেকে এইভাবে ইওর যে অংশ আছে সেটি আমরা এইভাবে করে দিব। অঞ্চল, চঞ্চল, বেঞ্চ এই জাতীয় শব্দগুলো লিখতে কিন্তু এই যুক্তবর্ণটির প্রয়োজন হয়। এরপরে বর্গীয় জ যোগ ইও, সেটি আমরা কিভাবে লিখব? অনেক সময় আমাদের জ্ঞান, বিজ্ঞান, অজ্ঞান, জ্ঞানী এই শব্দগুলো লিখতে এই যুক্ত বর্ণটির প্রয়োজন হয়, সেটি আমরা কিভাবে লিখব চলুন দেখিয়ে দিচ্ছি। মাত্রা সোজা রাখবো, এখান থেকে বাঁকা করে এ পর্যন্ত আসবো। দেখুন বাঁকা করে এ পর্যন্ত আসবো। এবার দেখুন এখান থেকে গোল করে ঘুরিয়ে আমরা এ পর্যন্ত যাব। এখান থেকে আবার গোলাকৃতির করে ঘুরিয়ে নিচের দাগের সোজাসুজি করে আমরা এইভাবে দিব। এই জায়গাটা যেন বেশি ফাঁকা না হয় এবং এই জায়গাটি যেন একেবারে এর সাথে সাথে না লেগে যায়। এবার দেখুন মাত্রা থেকে যে বাঁকা দাগটি টেনেছি এই দাগটি আমরা এইভাবে এর সাথে একটু বাঁকা করে লাগিয়ে দিব। এবার দেখুন ঠিক এইখান থেকে আমরা ইওর যে ঘোরানো অংশ আছে সেই অংশটি আমরা এখান থেকে এইভাবে করে লিখব।
এরপরে আপনারা কমেন্ট করে জানিয়ে দিন আর কার কোন বর্ণ লিখতে সমস্যা হয় বা লিখলে অসুন্দর হয়, সেটি কমেন্টে জানিয়ে দিবেন, আমি পরবর্তী লাইভে এসে সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। এরপরে দেখুন অঙ্গ, প্রত্যঙ্গ এই শব্দগুলো লিখতে একটি যুক্তবর্ণের প্রয়োজন হয়, সেটি হলো উঁযুক্ত গ। উঁযুক্ত গ অনেকটা দীর্ঘইয়ের মতো, যারা দীর্ঘই সুন্দর করে লিখতে পারবে তাদের জন্য এই যুক্ত অক্ষরটি লেখা খুবই সহজ। দেখুন এখান থেকে ঘুরিয়ে আমরা একটু এইভাবে দিব। দেখুন এই গোলটা কিন্তু মাত্রা থেকে আমরা যখন হরস্বই লিখব, ধরুন আমি একটি হর্ষই লিখব, সেটি এখান থেকে গোল করে এই গোলটা একটু বড় করে মাত্রার কাছাকাছি গিয়ে দেখুন এইভাবে ঘুরিয়ে এই পর্যন্ত আসবো। এখান থেকে নিচের এই ভাঁজটি এইভাবে একটু বাঁকা করে দিব, উড়নিটা আমরা এইভাবে সুন্দর করে দিব। দেখুন তো আমি যখন এই হর্ষইটা লিখেছি তখন এই গোলটা কিন্তু একটু বড় দিয়েছি এবং প্রায় মাত্রার কাছাকাছি চলে গিয়েছি। যখন দীর্ঘই লিখব তখন এই টানটা একটু নিচের দিকে এসে এই গোলটা ছোট করে দিব। এবার এখান থেকে ঘুরিয়ে দেখুন আমরা এ পর্যন্ত যাব, এ পর্যন্ত। এবার এখান থেকে এক টানে আমরা এই উপরের দিকে যাব, মাত্রার কাছাকাছি চলে যাবে। হুম এবার দেখুন এই জায়গা থেকে যদি আমরা এইভাবে একটু বাঁকা করে এইভাবে দিই, এবার এখান থেকে আমরা এইভাবে দিব। দেখুন এই হলো উঁযুক্ত গ, এই যুক্ত বর্ণটি হলো উঁযুক্ত গ। এরপরে আর কারো কোনো যুক্তবর্ণ সমস্যা আছে কিনা থাকলে অবশ্যই জানাবেন। আজকে লাইভটি হয়তো অনেক বড় হয়ে গেছে, আসলে এটি একটু সংকীর্ণ বা সংক্ষিপ্ত করা দরকার ছিল। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।